ভূতের গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলেন গল্প শুরু করা যাক। গল্পের নাম ছদ্মবেশী শাঁকচুন্নি ডাব গাছে। প্রথম পর্ব, অদ্ভুত ডাবগাছের গল্প। চাঁদপুরের কাছে ছোট্ট গ্রাম কানাইপুর। গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে এক সরু রাস্তা, আর সেই রাস্তায় দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো ডাবগাছ। গাছটার বয়স নাকি ৮০-৯০ বছরের মতো। গ্রামবাসী বলে, ওই গাছে রাতে ডাব চুরি করে শাকচুন্নি। দিনে গাছটা স্বাভাবিক দেখালেও গভীর রাতে কেউ পাশ দিয়ে গেলে গাছের মাথায় কারো বসে থাকা, ডাব ছিঁড়ে ফেলার শব্দ, এমনকি মিহি মেয়েলি হাসির মতো আওয়াজ শোনা যায়। কিন্তু কেউ কখনো চোখে দেখেনি। এই গাছের ঠিক পাশেই থাকে রিয়াদ, গ্রামের এক সাহসী তরুণ। রিয়াদ এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। সে বলে, ভূত টুত কিছু নাই, সব মানুষের বানানো। কিন্তু তার ধারণা বদলে যেতে আর বেশি দেরি লাগল না। দ্বিতীয় পর্ব, প্রথম রাতের অদ্ভুত শব্দ। এক রাতে হঠাৎই রিয়াদের বাড়ির মুরগি খোঁয়ারের সামনে শব্দ হল, কুৎসস কুৎসস। রিয়াদ মশাল হাতে বের হল, কিন্তু সে দেখল শব্দটা ডাব গাছের পাশ থেকে আসছে। গাছের নিচে গিয়ে দাঁড়াতেই একটা ডাব থপ করে পড়ে তার পায়ের কাছে। রিয়াদ মশাল তুলে গাছের মাথার দিকে তাকাতেই তার বুক ধক করে উঠল। গাছের মাথায় সাদা একটা পোশাক পরে একজন দাঁড়িয়ে, লম্বা চুল নড়ছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না। রিয়াদ চিৎকার করে উঠল, কে আছো, নামো নিচে। উত্তরে পাওয়া গেল শুধু হি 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 হি, একটা ঠান্ডা মেয়েলি হাসি। রিয়াদ দৌড়ে বাড়ি ফিরে গেল। তৃতীয় পর্ব, গুজবের আগুন। পরদিন গ্রামের মসজিদের পাশেই এক ধরনের হইচই। মানুষ জড়ো হয়ে বলছে, গত রাতে আবার শাকচুন্নি দেখা গেছে, ডাব গাছের মাথায় নাকি বসে, চুল নাকি এত লম্বা যে মাটিতে পড়তেছে। রিয়াদ কিছু বলে না। তার চোখে গত রাতের দৃশ্যটা এখনও ভাসছে। এখন সে সন্দেহ করছে, হয়তো সত্যিই কিছু আছে ওই গাছে। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, সবকিছু প্রমাণ করবে। আজ রাতে গাছটার সামনে পাহারা দেবে। চতুর্থ পর্ব, হঠাৎ দেখা অচেনা মেয়ে। রাত ১২টার দিকে রিয়াদ গাছের নিচে দাঁড়িয়ে আছে, ছুরি আর টর্চ লাইট হাতে। গ্রামের কুকুরগুলো হঠাৎ চুপ হয়ে গেল, হাওয়া থেমে গেল। ঠিক তখনই গাছের পিছন থেকে বের হলো একজন মেয়ে। মেয়ে দেখতে খুব সুন্দর, পরনে সাদা লাল শাড়ি। সে মিষ্টি হাসি দিয়ে বলল, ভাই, ভয় পেও না, আমি মানুষ, ডাব তুলতে এসেছি মাত্র। রিয়াদ একটু সন্দেহ করলেও মেয়েটিকে সাধারণই মনে হল। সে নিজের নাম বলল, আমার নাম মালা।
রিয়াদের মনে প্রশ্ন জাগল, রাত 12টায় একা মেয়ে ডাব তুলতে যাবে? কিন্তু মালার হাসি সব সন্দেহ গিলে ফেলল। পঞ্চম পর্ব, সত্য ধরা দিচ্ছে। পরদিন রিয়াদ বাজারে গিয়ে শুনল, গত রাতে কেউ ডাব চুরি করেছে, আর কয়েকজন দেখেছে একজন মেয়েলি ছায়া গাছে উঠতে। তার মাথায় ঝড় বয়ে গেল। মালা কি সেই ছদ্মবেশী? সন্ধ্যায় আবার গাছের কাছে গেল। নিচে একটি বড় দাগ দেখা গেল, যেন কেউ নখ দিয়ে গাছের গায়ে খামচি দিয়েছে। গাছের গুড়িতে কিছু চুলও পেল সে, অস্বাভাবিক লম্বা চুল। রিয়াদ চুল হাতে নিয়ে ফিসফিস করে বলল, এই চুল মানুষের না, ব্যাপারটা অন্য কিছু। সে আজ রাতে আরও কাছ থেকে দেখবে। ষষ্ঠ পর্ব, মালার আসল রূপ। রাত 2টা, হঠাৎ হালকা বাতাস উঠল। রিয়াদ গাছের দিকে টর্চ মারল। মালা ডাব গাছের মাথায়, কিন্তু আজ তার চেহারা বদলে গেছে। চুল লম্বা হয়ে গাছের নিচ পর্যন্ত নেমে এসেছে, চোখ লাল, মুখ ভয়ঙ্কর। মালা তার দিকে তাকিয়ে বলল, আমি মানুষ নই, আমি শাকচুন্নি, কিন্তু ভয় পেও না, তোমাকে ক্ষতি করব না, যদি আমার কথা রাখো। রিয়াদ কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল, তোমার কথা? শাকচুন্নি মালা বলল, আমাকে এই গাছের নিচে কেউ বিরক্ত করবে না। আমি ক্ষুধা পেলে ডাব খাই, তুমি কাউকে কিছু বলবা না। রিয়াদ মাথা নেড়ে রাজি হল, কারণ তখন তার আর কোনো সাহস ছিল না। সপ্তম পর্ব, গ্রামে বিপদ নেমে এলো। মালা প্রতিদিন রাতে গাছে ওঠে, কিন্তু কিছুদিন পর তার শক্তি বেড়ে যায়। সে শুধু ডাব না, গ্রামের মুরগি, ছাগল, এমনকি ছোট প্রাণীও তুলে নিয়ে যেতে শুরু করল। গ্রামবাসী ভয়ে অস্থির। তারা বলছে, ডাব গাছের শাকচুন্নি নাকি এখন রাগী হয়ে গেছে। রিয়াদ আর চুপ থাকতে পারল না। সে সরাসরি গাছের নিচে গিয়ে দাঁড়াল এবং বলল, মালা, তোমাকে ডাকছি, আজই সব শেষ, তুমি মানুষকে ক্ষতি করতে পারো না। হঠাৎ গাছ দোলতে শুরু করল। মালা নিচে নেমে এলো, চোখ আগুনের মতো লাল। তুই কথা রাখলি না রিয়াদ, এখন তোরই দাম দিতে হবে। সে ভয়ঙ্কর চেহারা নিয়ে রিয়াদকে ধরতে এগিয়ে এলো। ঠিক তখনই রিয়াদের দাদার কথা মনে পড়ে গেল, শাকচুন্নি আগুনের আলো সহ্য করতে পারে না। রিয়াদ সাথে থাকা আগুনের লাকড়িতে আগুন ধরিয়ে তার সামনে ধরল। মালা চিৎকার করে উঠল, না, আ আ! একদমে ধোঁয়া হয়ে মিলিয়ে গেল ওই ডাব গাছের মাথার ওপর থেকে। শেষ পর্ব, ডাব গাছের শান্তি ফিরল। মালা ধোঁয়ার মতো মিলিয়ে যাওয়ার পর পুরো গাছটা স্বাভাবিক হয়ে গেল। ডাব পড়ার অদ্ভুত শব্দ, রাতের হাসি কিছুই আর শোনা যায় না। গ্রামবাসী মনে করল কেউ হয়তো দোয়া বা ঝাড়ফুঁক করেছে, কিন্তু সত্য কথা জানে শুধু রিয়াদ। রিয়াদ প্রতিদিন গাছটায় পানি দেয়, পরিষ্কার রাখে, কারণ সে জানে যে গাছে শাকচুন্নি বাস করে তা কখনো অবহেলা করা চলে না। মালা চলে গেছে, কিন্তু গাছের পাতার মাঝে দিয়ে মাঝে মাঝে সেই এক টুকরো হাসির সুর ভেসে আসে, হি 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 হি। রিয়াদ তখন মাথা উঁচু করে বলে, শান্তিতে থাকো মালা, আর কখনো ফিরে এসো না। গল্প শেষ।